আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের কিভাবে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই বিকাশ অ্যাপের সাহায্যে কিভাবে আপনাদের prepaid metar recharge করতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আজকের এই ভিডিওতে আমি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে শিখাবো কিভাবে আপনাদের প্রিপেইড মিটারগুলো সঠিকভাবে recharge করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা ভিডিওটি শুরু করা যাক। আমি ইতিমধ্যে বিকাশ অ্যাকাউন্টের হোম পেজের মধ্যে রয়েছি। আপনারা আপনার মোবাইল থেকে বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করে হোম পেজে চলে যাবেন। তারপর এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে পে বিল নামের একটি অপশন রয়েছে, এখানের মধ্যে ক্লিক করবেন। সো পে বিল এখানের মধ্যে আপনারা সিলেক্ট করার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এখানে লেখা রয়েছে বিদ্যুৎ নামের অপশন, এটাকে টাচ করে দিবেন। তারপর এখানের মধ্যে অনেকগুলো অপশন রয়েছে। আপনি যে কোম্পানির prepaid metar ইউজ করে থাকেন সেই কোম্পানির এটা সিলেক্ট করতে হবে আপনাকে। যেহেতু আমি বিপিডিবি prepaid metar ইউজ করি সেহেতু আমি বিপিডিবি prepaid metar এখানে আমি সিলেক্ট করছি। সিলেক্ট করে দেওয়ার পর এখানের মধ্যে উপরে দেখতে পাচ্ছেন মিটার নাম্বার এবং নিচে কন্ট্যাক্ট নাম্বার দেখাচ্ছে। আমি প্রথমে আমার মিটার নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। কন্ট্যাক্ট নাম্বার এবং মিটার নাম্বার নির্ভুলভাবে সঠিকভাবে দেওয়ার পর আপনারা পে বিল করতে এগিয়ে যান এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনি যত টাকা recharge করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটি সিলেক্ট করবেন। যেহেতু আমি 500 টাকা recharge করতে চাচ্ছি আমি এখানে 500 সিলেক্ট করছি। আপনার যদি মনে করেন যে আপনার 200 টাকা করবেন তাহলে আপনারা এখানে 200 সিলেক্ট করে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। 500 টাকা করবো তাই আমি 500 সিলেক্ট করছি। তারপর এখানে ইন্টার নামের অপশনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। নিচে দেখতে পাচ্ছেন পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানের মধ্যে ক্লিক করবেন। ইংলিশ থাকলে কোনো অসুবিধা নেই, আপনারা এইভাবে নিচের দিকে দিয়ে চলে যেতে পারেন। এখন এখানের মধ্যে আপনার মিটারের ডিটেলস দেখাবে, এখানের মধ্যে অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে এবং এখানের মধ্যে অ্যাকাউন্টের নাম দেখাচ্ছে। যদি আপনার সব ডিটেলসগুলো সঠিকভাবে দিয়ে থাকেন তাহলে এখানের মধ্যে আপনার অ্যাকাউন্ট যেই মিটারের যেই নামে মিটার রেজিস্ট্রেশন রয়েছে সেই নামটি এখানের মধ্যে দেখাবে। সো আপনারা এই নাম দেখে বুঝে নিতে পারবেন যে আপনার সব ডিটেলস ঠিক আছে কি না। তারপর আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে তারপর এন্টার করে দিবেন। এন্টার করে দেওয়ার পর আপনারা এখানের মধ্যে ট্যাপ করে দিলেই পে বিল হয়ে যাবে। যে করে ধরে রাখার পর এমন একটি ইন্টারফেসের মধ্যে আপনাকে নিয়ে আসবে। এখানের মধ্যে উপরে লেখা রয়েছে আপনার পে বিল সফল হয়েছে। ইংরেজিতে থাকলে ইংরেজিতে থাকবে, কোনো টেনশনের কোনো কারণ নেই। তারপর আপনারা জাস্ট এখান থেকে চলে আসবেন। এখান থেকে চলে আসার পর আপনারা ওপেন করবেন আপনার যে মোবাইলের যেই মেসেজ অপশন রয়েছে মেসেজ অ্যাপের মধ্যে যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে যেই বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনারা এই recharge করেছেন সেই বিকাশ অ্যাকাউন্টের নাম্বার কিন্তু একটি মেসেজ আসবে, মিটার টোকেন নামের একটি মেসেজ থেকে দেখেন নাও এক্ষুনি একটি মেসেজ আসছে।
মেসেজের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে successful your BPDB prepaid token is number. এখানের মধ্যে টোকেন নাম্বার দিচ্ছে। দেওয়ার পর এখানের মধ্যে এইসবের রেন্ট বেন্ডিং কত কাটছে, ডিমান্ড চার্জ কত কাটছে, এইগুলা এখানের মধ্যে শো করছে। যাই হোক, এখন আমাদের কিন্তু এই মিটার recharge করার যে কার্যক্রমটি ছিল সেটি সম্পন্ন হয়েছে, কিন্তু আরও একটি ধাপ রয়েছে। অলরেডি আমরা টাকাটা recharge করতে পারছি সাকসেসফুলিভাবে। এখন এই যে একটা নাম্বার রয়েছে এখানের মধ্যে, আমি দেখি কপি করা যায় কিনা, যাই হোক কপি করা যাচ্ছে না। Successfully your BPDB prepaid token is, এই যে নাম্বারটা রয়েছে 4987, তারপর আর অনেকগুলো নাম্বার রয়েছে, প্রায় 20টি নাম্বার আমাকে দিয়েছে। আপনার মিটারের মধ্যে কিন্তু 20টি নাম্বার থাকবে, আপনার মিটারের মধ্যে কিন্তু 20টি নাম্বার থাকবে। এই 20টি নাম্বার এইখানের মধ্যে আপনার মিটারের মধ্যে নির্ভুলভাবে তুলবেন। তোলার পর ইন্টার কি দিলে কিন্তু আপনার মিটারটি অটোমেটিক recharge হয়ে যাবে। তারপর 801 দিলে কিন্তু আপনার মিটারে কত টাকা অ্যামাউন্ট রয়েছে সেটি দেখতে পারবেন। এবং আমাকে এখানের মধ্যে 20টি নাম্বার দিয়েছে। 20টি নাম্বার দেওয়ার পর এখানে কমা দিয়ে দিয়েছে। আপনাকে 40টি নাম্বার দিতে পারে, 60টি নাম্বার দিতে পারে। এক্ষেত্রে আপনারা 20টি নাম্বার দেওয়ার পর ইন্টার দিবেন, ইন্টার দেওয়ার পর তারপর আরও 20টি নাম্বার দিবেন, দিয়ে ইন্টার দিবেন। তারপর এইভাবে যতটি দিবে 20টি, 40টি, 60টি, 80টি যতটি দেয় না কেন আপনারা ইন্টার দিয়ে এইভাবে কার্যক্রমটি শেষ করে নিতে পারবেন। যাই হোক, এই ছিল আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাকে আপনার প্রার্থনার মধ্যেই রাখুন, MASUM 50 Technology-র সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।